হাই গাইস, চলে এলাম আবার নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের ডোবাতে মাছ ধরবো। আর ঘুমটা ভালো করে ছাড়িনি উঠে সকাল সকাল উঠে পড়েছি আজকে। তো যেখানে আমরা মেশিন নেবো সেই দাদুটা বাড়িতে চলে এসেছি। এখন মেশিনটা বার করে দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে। দাদুটা বলছে যে আমাদেরকে মাছ দেবে, তাহলে মেশিন নিয়ে আসবো না, তোদের বাড়িতে রেখে তোমার মেশিন। তো আমরা এখন যাচ্ছি। দাদুটা বললো যে তোরা এগিয়ে যা, আমি মেশিন নিয়ে যাচ্ছি, তো আমার সাকশন পাইপ নিয়ে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমার কাঁধেটা বারোটা বাজছে এখন, আমি জানি। তো যে ডোবাটায় আমরা মাছ ধরবো তো সেই ডোবাটা তোমার দেখে নাও একবার, ঠিক আছে। আর ডোবাটা দেখে নাও, ঠিক আছে। এই ডোবাটা আজকে মাছ ধরবো আমরা। দেখতেই পাচ্ছ ডোবাটা কত বড় হয়ে যাবে। এখন মেশিন চালানোর জন্য আমাদের তেল লাগবে, তো আমরা এখন বাজার যাব, ভাই আর আমি বাজার যাব, ঠিক আছে। বাজার গিয়ে তেল কিনে যে আমরা যেটা আমরা যাবো, আমার বাইকটা দেখে নাও একবার, ঠিক আছে। এটা আমার বাইক, এটা আমাকে কিনতে হয়েছে, ঠিক আছে, পরিশ্রম করে কিনতে হয়েছে। আমি আমরা এখন বাজারে চলে এসেছি। তো বাজারে আসার পর বাইরে দাঁড়িয়েছিলাম, তো রোদ লাগার কারণে আমি ঘর ঢুকে গেলাম, ঠিক আছে। দোকানদার বললো দাঁড়া একটু বাদে দিচ্ছি, দোকানে একটু লোক আছে। তো আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণই, ভাইও দাঁড়িয়েছিল আমার পাশে, বলছে আমাকে নিয়ে একটু দেখো, একটু নিলাম, বলছে নে আমাকে, নিলাম ওকে। ও দাঁড়িয়েছিল, আমরা সব দাঁড়িয়েছিলাম বাইরে। অনেকক্ষণ দাঁড়ানোর পর দিল আমাদেরকে। আমাদের আসার আগেই দেখছি মেশিন চালু করে রেখে দিয়েছিল। তো গিয়ে তেল ঢাললাম, দিয়ে আবার নিচে নামবো একটু। নিচে নামার পর একটু বস্তা ভরতে হবে, যেহেতু পুঁটি মাছ যেন না পালায়, ঠিক আছে। ওখানে আমার কাজ করছি দুজনে, এখন নিচে গর্ত করা বাকি আছে একটু। ভাই এখন বস্তাটা বাঁধছে, আমি বস্তাটা ধরেছিলাম যেন পুঁটি মাছ যেন পালিয়ে না যায়, কারণ উনি এখন একটা সম্বল, ঠিক আছে। কিছুক্ষণ পর দেখছি পুকুরটা অনেকটাই গাবিয়ে দিয়েছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমি দেখতে পেয়েছি, জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখবে। ওখানে দেখো একটা সাপ, ঠিক আছে। আমার ভাই ভয় খাচ্ছে, জল নামছে না তার ভয়ে। আমাদের এখন মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার হালটা কি হয়েছে। তো মাছ ধরার সময় আমি ভিডিও করতে পারিনি, ঠিক আছে, তো ওটাই মনে করো না। চান টান করে ভাত ভাত খেয়ে রেডি হয়ে গেলাম বল খেলতে যাবো বলে। ওটা আজকে এখানে শেষ করলাম। সবাইকে।